আসসালামু আলাইকুম। আমি আমার বেগমগঞ্জ থানা, নোয়াখালী, সাত নম্বর ওয়ার্ড, আমার আলতু ব্যাপারীর বাড়ি। আমি মোহাম্মদ তোফায়েল আহমদ। আমাদের এই রাস্তাতে কমপক্ষে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাঁচ থেকে দশ হাজার লোক আসা যাওয়া করে, ছাত্রছাত্রী মিলেই। তাই আমাদের এখানে একান্ত প্রয়োজন রাস্তাটা ঠিক করা।
আসসালামু আলাইকুম ভাই, আমাদের এই তেইশ নম্বর রসুলপুর ইউনিয়নের এই রাস্তাটা অনেক অসুবিধা, আমরা দুর্ভোগে বহুত কষ্ট করি এবং এই এই রাস্তা দিয়ে হাজার হাজার ছেলে সন্তান স্কুলে যায়, মাদ্রাসা যায়, বহুত দুর্ভোগে আছি। এখন সরকারের থেকে যদি আমরা কোনো রকমের একটু সহযোগিতা পাই পর্যন্ত, এটা আমাদের এই হলের থেকে বাজার পর্যন্ত, আর বেশি দূরে নয়, হলের থেকে বাজার পর্যন্ত এই জায়গাটা হয়ে গেলে এই জায়গাটা হয়ে গেলে গই আমাদের জন্য বহুত উপকার হবে। তো সরকার যদি আমাদের জন্য একটু চেষ্টা করে, আমরা ওনার জন্য দোয়া করুম।
আজকে আবারও চলে এলাম নোয়াখালী সেনবাগের দক্ষিণ অঞ্চলে বক্সিরহাট বাজার থেকে তেরো নং রসুলপুর ইউনিয়নে যাওয়ার যে রাস্তাটি, ওই রাস্তাটি দেখানোর জন্য। আমরা যেখানে দাঁড়িয়ে আছি আপনারা দেখতেছেন, এখানে কিছুদিন আগেও মাজা সমান পানি ছিল, হাঁটু সমান পানি ছিল। এখন কিন্তু পানিগুলো শুকিয়ে গেছে। পানিগুলো শুকোনে এই এলাকার মানুষজনের জন্য অনেক সুবিধা হচ্ছে চলাচল করতে। আসলে আমরা বারবার এই রাস্তাটি দেখাচ্ছি, এই কারণে রাস্তাটি দেখাচ্ছি, এই কারণে হাজার হাজার মানুষ এই এলাকার বক্সিরহাট বাজারে উঠে এবং বীজবাগ নবকৃষ্ণ উচ্চ বিদ্যালয়ে অনেক ছাত্রছাত্রী লেখাপড়া করে। পাশে সুলতান মোহাম্মদ ডিগ্রি কলেজ আছে, ওইখানে অনেক ছাত্রছাত্রী লেখাপড়া করে। বক্সিরহাট বাজারে দুটা মাদ্রাসা আছে, মাদ্রাসাতে অনেক ছাত্রছাত্রী লেখাপড়া করে। আসলে আমরা আজকে চেষ্টা করতেছি যে বর্ষার পরে যে রেখে যাওয়া স্মৃতিগুলো আপনাদেরকে দেখানোর জন্য, যে ক্ষতগুলো এই রাস্তার, এই ক্ষতগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, সম্ভব হলে আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যেন উপরস্থের কর্মকর্তারা যেন একটু নজর আসে, ওনারা যেন একটু দেখে, সামনে একটু রাস্তা যেন করে দেওয়া হয়। আমরা অনুরোধ জানাচ্ছি, আমরা আস্তে আস্তে এই রেখে যাওয়া বন্যার পরে রেখে যাওয়া যে স্মৃতিগুলো, এই স্মৃতিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে ক্ষতগুলো এই রাস্তার দিকে তাকালে দেখা যাচ্ছে অনেক ক্ষতচিহ্ন পড়ে রয়েছে এই রাস্তাতে, এই ক্ষতচিহ্নগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি।
সালামু আলাইকুম প্রিয় দেশবাসী ভাইয়েরা, দেখেন আমরা কি কষ্টে আছি। এই আঙ্গ তেইশ নং রসুলপুরের ইউনিয়ন বাদ দিয়ে সেনবাগ বর্ডারের ভিতরে যে রাস্তাঘাট হচ্ছে, এই রাস্তাঘাট দিকে কোনো মেম্বার বা চেয়ারম্যান, এই তিন এলাকা তিনটা চেয়ারম্যান কেউ এখানে কোনো প্রাধান্য দিচ্ছে না, যার কারণে আমরা এখানে কষ্ট করতেছি। বক্সিরহাট বাজার আপনার সেনবাগের ভিতরে, ওইখানে স্কুল কলেজ মাদ্রাসা, আমাদের বর্ষাকালে বাচ্চারা যাইতে কত অসুবিধা, ছাত্রছাত্রী যাইতে অসুবিধা, মাজার উপরে পানি, যার কারণে আমরা নৌকা বাঁধি বাজারে যাইতে হয়। আমরা এত কষ্ট করি এর এখন আঙ্গুর দিকে একটু রেনলে আঙ্গুর রাস্তাঘাট করে দিলে একটু ভালো হইতো, একটু আমরা ইয়ে হইতাম। তারপরে এখন স্যার না কোনোভাবে আঙ্গর রাস্তাঘাট করে দেওয়ান জানি।
আমাদের এই রাস্তাটা আমাদের এই রাস্তাটা যদি কেউ দয়া করে করে দিত, আমাদের স্কুল কলেজের জন্য, বাচ্চা কাচ্চাদের জন্য অনেক সুবিধা হইতো।
আঙ্গ অল্প দূর রাস্তা, এই রাস্তা এখানে আঙ্গ কর্ম বন্ধ হয়ে গেছে, হুবরো রফিকপুরের রাস্তা এই দূরের লাই আমরা কোনো কর্ম করতে পারি না, কর্ম বন্ধ হয়ে গেছে অল্প দূর রাস্তার লাই। স্কুলে ছাত্র ছাত্রীরা ইয়া নৌকা ভাড়া দিয়ে কত দিতে পারে, ছাত্র ছাত্রীকে হওয়ালে বন্ধ হয়ে গেছে, আঙ্গ কর্ম বন্ধ হয়ে গেছে অল্প দূর রাস্তার লাই হুবরো রফিকপুর। আঙ্গ অল্প দূর রাস্তা লাই আমরা এই হুবরো রফিকপুর এক মাঝাবে ফানি, আমরা এই ফানি লাই বলি কোনো চলাফেরা করতে পারি না, কোনো কর্ম করতে পারি না, আঙ্গ আমরা বহুত কষ্টতে আছি।
যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সম্ভব হলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন।